আসসালামু আলাইকুম এভরিওয়ান, Bismillah cook and food নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সাথে তৈরি করে দেখাবো cookies recipe. অলরেডি আমার চ্যানেলে অনেকগুলো কুকিজ রেসিপি দেওয়া আছে। আমি এই রেসিপিটা আবার আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার রেসিপি ফলো করে বাসায় তৈরি করবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। তাহলে চলুন কিভাবে তৈরি করি সেটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ মেল্ট করা বাটার, আর এর ভিতর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর থেকে একটু কমও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি একটু কালো জিরা আর সামান্য একটু লবণ। এবার এই সব উপকরণ খুব ভালোভাবে বাটারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে তেলও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে যতক্ষণ না বাটার আর চিনির গুঁড়াটা খুব ভালোভাবে মিশে যাচ্ছে। এই মিশ্রণটা আপনারা চাইলে কাঁটা চামচ অথবা ইলেকট্রিক বিটার দিয়েও বিট করে মিশিয়ে নিতে পারেন। আমি হ্যান্ড বিটার দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি এর ভিতরে ওয়ান ফোর্থ কাপ সুজি। আমি এখানে কাঁচা সুজিটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ দিয়ে দুই কাপ ময়দা, তার মানে এখানে আমি এক কাপ ময়দা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। অবশ্যই হাত দিয়ে চেপে চেপে কিছুক্ষণ সময় নিয়ে এই ডোটা তৈরি করতে হবে। ডোটা যতটা ভালোভাবে তৈরি করা হবে কুকিজগুলো কিন্তু ততটা ভালো হবে। দেখুন আমার ডোটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখান থেকে একটু ডো নিয়ে হাত দিয়ে গোল করে নিলেই বোঝা যাবে কিন্তু ডোটা খুব ভালোভাবে তৈরি হয়েছে কিনা। যখনই দেখা যাবে ডোটা খুব ভালোভাবে তৈরি হচ্ছে তখনই বোঝা যাবে এটি আমাদের হয়ে গেছে। এবার একই সাইজের সবগুলা বিস্কুট তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে এক টেবিল চামচের মাপ করে একটু ডো নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ তৈরি করে নিতে পারেন। দেখুন আমার সবগুলো কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার দুই হাত দিয়ে গোল করে নিয়ে একটু চ্যাপটা করে নিলেই কিন্তু কুকিজগুলো রেডি হয়ে যাবে। এবার এগুলো আমি একটি বেকিং ট্রের উপর নিয়ে নিচ্ছি। আমি এটা ওভেনে তৈরি করব। আমি সবগুলো কুকিজ কিন্তু এভাবে তৈরি করে নিব। একশো আশি ডিগ্রি প্রিহিটেড ওভেনে কিন্তু এই কুকিজগুলো বেক করতে হবে। আমি এখানে পনেরো মিনিট বেক করে নিচ্ছি। দেখুন এবার একটি চামচ দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। এটি কিন্তু অপশনাল, আপনারা চাইলে বাদও দিতে পারেন। আর আপনারা যদি চুলায় তৈরি করেন তাহলেও কিন্তু অবশ্যই এভাবে তৈরি করে নিতে পারেন। আমি দশ মিনিট বেক করে নিয়েছি। আমি কিন্তু খুব বেশি হিট দেইনি, এটি থেকে আমি কোনো কালার আনতে চাইনি, তাই আপনারা চাইলে কিন্তু আরেকটু হিট বাড়িয়ে একটু কালারও নিয়ে আসতে পারেন। দেখুন আমার কুকিজগুলো কিন্তু একদমই সাদা আছে। আপনারা চাইলে বাসায় তৈরি করতে পারেন। আর যদি অন্য কোনো কুকিজ রেসিপি তৈরি করতে চান সেটিও কিন্তু অনেকগুলো রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই চাইলে দেখে নিতে পারেন। আপনারা যদি আমার ভিডিওটি এখনও পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন।
আর যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি অলরেডি আপনারা এই কাজটি করে থাকেন তাহলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন আমার কুকিজগুলো কিন্তু রেডি হয়ে গেছে এবং দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ততটাই মজা হয়েছে। আপনারা কিন্তু বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না এটির স্বাদ কতটা ভালো এসেছে। আপনারা অবশ্যই আমার রেসিপি ফলো করে বাসায় তৈরি করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্তই, কথা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। অবশ্যই আমার পাশে থাকবেন। আশা করি আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।